আসসালামু আলাইকুম। আঁরা MSR brick field, আঁর দাদারা দিয়েছিল, আমরা তখন ছোট ছিলাম। ওরা 15 বছর ব্রিক ফিল্ড করছে। 15 বছর ব্রিক ফিল্ড করে ওরা রফিক কোম্পানি আর মুবারক কোম্পানি ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব বেঁধে ওরা আমাদেরকে লাগিয়ে দেয় নাই 3 বছর। তখন আমরা গিয়েছিলাম, 3 বছর যখন লাগিয়ে দেয় নাই, আমরা গিয়ে কি করলাম, ব্রিক ফিল্ডে তালা মারা দিছি আমরা। তালা মারা দেওয়ার পরে বাড়তি একটা অফিসার লোক এসে বলছে, হোসেন আলী, হয়তো আমি তো একদম শেয়ার নিছি, এখন আমি কি করবো, অনেক টাকা দিয়ে ফেলছি। তো আমরা বলছি সবাই মিলে, আমরা এখানে আর ব্রিক ফিল্ড বসতে দেবো না, এখানে ব্রিক ফিল্ড আমরা বসতে দেবো না। এরকম বলে ও কি করছে, আবার এমপি সাহেবকে বিচার দিছে। তখন এমপি সাহেব আমাদেরকে ডাকাইছে, আমরা সবাই গেছি। যাওয়ার পরেও বিচার করতেছে, সেটা আমরা না মাইনা আমরা চলে আসছি এখানে বাসায়। এক এক পাঁচবার বিচার বসছে এমপি সাহেবের বাসায়। তখন আরেকবার বসছে গফুর কোম্পানির বাসায়, আরেকবার বসছে সিটি পার্কের ভিতরে। আমরা জমিদাররা বলছি, আমরা জায়গা দেবো না ওইখানে, এরকম বলে আমরা চলে আসছি। তখন কি করছে, এই কমল সাহেব, ভুট্টো কোম্পানি, গফুর কোম্পানি, রফিক, নুরু কোম্পানি, এরা কি করছে, জোর করে ব্রিক ফিল্ডে, হোসেন কোম্পানি, তুমি ব্রিক ফিল্ড চালিয়ে যাও, আমরা দেখবো এগুলা। তখন আমরা কি করি, হ্যাঁ, হোসেন আলী, এমপি সাহেব অর্ডার দিছে, কিন্তু ওই জামাল কোম্পানি ওরা অর্ডার দিছে, সবাই অর্ডার দিছে। গিয়ে দেখি আমরা যখন শ্বাস করতে গেছি, দিছে আমাদেরকে এই চাঁদাবাজি মামলা। দেওয়ার আগে কি করছে ও, এই এমপি সাহেবকে ফোন করছে, এমপি সাহেবে থানা থেকে লোক পাঠাইছে, বিজিবি পাঠাইছে এবং র‍্যাব ফোন দিয়ে পাঠাইছে। এসে কি করে, এখানে ড্রোন চালায় উপরে, আমরা নাকি গুলি করছি। শেষ পর্যন্ত ওরা দেখে ইউএনও সাহেবে এখান থেকে গুলি চালায় নাই। এখন কি করছে, এমপি সাহেব বলছে, তুমি চাঁদাবাজি মামলা দিয়ে দাও। তো এই চাঁদাবাজি মামলা যখন ওইখানে কোর্টের মধ্যে করে দিছে, আমরা এমপি সাহেবের বাসায় গেছি। যাওয়ার পর এমপি সাহেব বলছে, হয়তো তোমাদেরকে মামলা দিছে, সেটা আমরা কি করব? ও ব্রিক ফিল্ড চালিয়ে যাচ্ছে, তোমরা মানছো না, এভাবে আমাদেরকে হুমকি দিচ্ছে আরো। তখন আমরা ওখানে আর যেতে পারি না, আমাদের জায়গা লাগিয়ে তো নিয়ে নাই, আমরা অনেক লেনদেন ছিল, ওগুলো আমরা পাই নাই। দেওয়ার সত্ত্বেও যখন এখানে মাফিয়া সরকার যখন শেখ হাসিনা যখন চলে গেছে, আমরা যখন সুযোগ পাইছি, আমরা যখন ব্রিক ফিল্ডে এখন যাই জায়গা দখল করতে, জায়গা শ্বাস করতে যখন গেছি, ওইখানে হোসেন আলী গিয়ার থেকে অনেক লোক লুকাই না এখানে বসে থাকছে, সেটা আমরা জানি না। এখানে ওর ওয়াইফ ফোন এখানে রাখছে বাড়িতে। তো আমরা একটা সাংবাদিক নিয়ে চলে গেছি। আমরা যখন ওইখানে এই সম্মেলন করতেছি, একটা সাংবাদিক নিয়ে প্রচার করতেছি, ওই সাংবাদিক সহ ওদের মারামারি করার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো আমরা বলছি, তুমি অল্প ওখানে ভিডিও করে আমরা চলে যাই। এখন কি করছে, আমরা চলে আসি ওখান থেকে। আসার পরে কি করছে, ও সাংবাদিক যেটা গেছে ওটার নম্বর নিয়ে, ওই সাংবাদিক নাম কি যে বলছেন যে রাজ্জাক, কক্সবাজার রাজ্জাক, আমার থেকে নম্বর আছে, হয়তো আমাকে সেনাবাহিনী আমাকে ডাকছে, ও নিউজ না ছাড়ার জন্য আমাকে বারণ করছে। আমি তাই নাকি? আমি তো সেনাবাহিনী কোথায়? হয়তো এখানে টেক্সটাইলে থাকে সেনাবাহিনী, এরকম বলে আমি ওকে অনেক কল দিই। তখন আমাকে কি করছে, রাতে 10টায় গিয়ে আমাকে ওই আমি যে টাকা দিই সাংবাদিকের 3000 টাকা, ও আমাকে বিকাশে ঢুকাই দিছে। তখন মোবাইলটা বন্ধ করে রাখছে। রাখার পরে আমরা শুনছি আবার নাকি কোর্টের মধ্যে চাঁদাবাজি মামলা করে দিছে। আবার কেন চাঁদাবাজি মামলা করলো আমাদেরকে? এই সাহস কোথায় পাইছে ও? বারবার আমাদেরকে চাঁদাবাজি মামলা দেয়, আমরা জমিদারকে, আমরা ওইখানে যেতে পারি না।
যেখানে আমরা 10,000 টাকা খরচ করি, ও 50,000 টাকা বলে খরচ করবে, ওই কথা আমাদেরকে বলে। এখন এই কমল সাহেব ওকে যেভাবে ফাওয়া দিয়ে চলে গেছে, আমরা ওইখানে যেতে পারি নাই। তো আমরা একটু সুযোগ পেয়েছি, গেছি, আমাদের বারবার বারবার চাঁদাবাজি মামলা দেয় বলে। আর নাকি ও উসানি বলছে 160 জন আমাদের কাছে টাকা পাবে, এমপি সাহেব 103 জনকে দিয়ে ফেলছে। হয়তো আমাদের হোসেন আলী একজন টাকা পাবে, কত টাকা পাবে সেটা বলে না, কিন্তু ও 1 কোটি 1.5 কোটি টাকা কিন্তু ও পাবে প্রফেসরে। আচ্ছা ঠিক আছে, উনি পাবে, তখন তার পরিচিত আছে সেটাও বলে না কেন? আমাদের থেকে ডকুমেন্ট আছে, এখানে টাকা পাচ্ছে কিনা আমাদেরকে, আমরা মিথ্যা কোনো বলবো না। যদি মিথ্যা কথা বলি আমাদেরকে 10 বছর সাজা দিতে হবে। ও যদি মিথ্যা কথা বলে, বর্তমানে সেনাবাহিনী আছে, রামু থানা আছে, ওকে 10 বছর সাজা দিতে হবে। আমরা যদি এখানে কোনো যদি মিথ্যা কথা আমরা বলি এখানে, হ্যাঁ, এখন যে মামলাটা আমাদের করছে চাঁদাবাজি, রামু থানাতে ফাঁসাইছে, আমরা রাত্রে যাব। যদি তদন্তটা এই থানার বর্তমান ওসি যদি তদন্ত নেয়, আমরা যাব। যদিও সঠিক হয়, আমরা যে চাঁদাবাজি করছি, সত্যি যদি নিউজ ও দিতে পারে এই এসআই, আমরা 10 বছর নিজে সাজা প্রাপ্ত আসামি হব, আমরা নিজে সাজা প্রাপ্ত হব আমরা 10 বছরের। যদি প্রমাণ করতে না পারে, হোসেন আলীকে 10 বছর সাজা দিতে হবে। মানহানি মামলা করবো আমরা, 10 লাখ টাকা, 20 লাখ টাকার মানহানি মামলা আমরা করবো। কেন আমাদেরকে বারবার চাঁদাবাজি মামলা আমাদেরকে দেয়, হয়রানি করে? আমার বাপ, আমি, প্রফেসর, প্রফেসরের ভাই, ভাই বোন তিনজন, সৈয়দ নূর, ওর বোন সহ, বোন সহ চাঁদাবাজি করে। এই বাংলাদেশের মানুষ কি বিশ্বাস করবে?
আপনারা কি চান?
এখন চাই আমরা আমাদের জায়গাগুলো আমরা ফেরত চাই চাষ করার জন্য।
এখন তো কমল ভাই, এখন তো এমপি নাই।
আমরা ওদের থেকে কোনো টাকা নেবো না, কিছু নেবো না। আমরা জায়গাগুলো আমরা চাষ করার জন্য বর্তমানে আমরা ফেরত চাই। এটা সবাই জানে, এই বিচারটা সবাই জানে যে কক্সবাজার, রেঙ্গুট, কলগড়, রামু সবাই জানে।
জায়গা কতটুকু জায়গা, কত শতক জায়গা?
আমাদের প্রায়, আমাদের গোষ্ঠী ছাত্র যারা তো ভাই, আমরা সবাই প্রায় 10-12 খানি জায়গা ওখানে আছে, সব জায়গা আমাদের। এখন কি করছে ও? কিছু মানুষ আছে লাগিয়ে নিছে 1 বছরের জন্য, ও 15 বছরের জন্য কিভাবে ডকুমেন্ট বানাইছে সেটাও আমরা চাই। এটা ওর থেকে যেটা 1 বছরের জন্য লাগিয়ে নিছে, ডকুমেন্ট নিছে, এক সাইন নিছে, 15 বছরের জন্য কিভাবে ডকুমেন্ট নিছে সেটাও আমরা তদন্ত করতে চাই আমরা।
এখন তো আওয়ামী লীগ সরকার নাই, এখন তো আওয়ামী লীগ সরকার নাই, এমপি সাহেব নাই, তাহলে এখন কি সমস্যা?
এখনো ও জোর দেখাচ্ছে ওইখানে। কিছু ছাত্র এনে বলে, কিছু ছাত্র এনে বলে এটা এই আমাদেরকে চাঁদাবাজি করতে আসছে। ও ছাত্রগুলো দেখছে, যখন ছাত্রগুলো জানতে পারে।
কে জোর দেখাচ্ছে? কে জোর দেখাচ্ছে? দাম।